আপাতত 2, 4, 6, 7, 7 জন আমরা মিট আপ করেছি আপাতত। এই যে নামছে এখন আমাদের।
Hello everyone, welcome back to my channel. আমি সৌমিতা, আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন আর একটা ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমরা এখন লাগেজ টাগেজ নিয়ে চলে গেছি একটা নতুন একটা ড্রিম ডেস্টিনেশনে আমাদের, যেটা আমাদের মানে একদম স্বপ্ন ছিল বলতে গেলে যে আমরা এই জায়গাটাতে ঘুরতে যাবোই যাব। তো এই জন্য আজকে তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব, কীভাবে আমরা যাচ্ছি, কী কী অ্যামাউন্ট খরচ হচ্ছে, কী কী হচ্ছে ওখানে আছে দেখার মতো। তো ফাইনালি আমরা যাচ্ছি কাশ্মীরের জন্য। তো কাশ্মীরের সমস্ত ব্লগই এবারে তোমরা দেখতে পাবে। তো আমরা তার জন্য সকাল 8টার সময় বেরিয়ে পড়েছি নৈহাটি স্টেশনে, যেটা আমাদের হচ্ছে বাড়ি যেখানে। তো আমরা এখন ট্রেন ধরবো। ট্রেন ধরে চলে এসেছি কলকাতা স্টেশনে, কারণ আমাদের ট্রেন আছে জম্মু তাওয়াই এক্সপ্রেস কলকাতা স্টেশন থেকে, যেটা হচ্ছে 11:45 থেকে সকাল। তো দুদিনের ট্রেন জার্নি হবে, তো সেই জন্য আমরা হচ্ছে লাগেজ টাগেজ নিয়ে দুজনে একটা কমফোর্টেবল ড্রেস পরে নিয়েছি যাকে বলে, যেটাতে কমফোর্ট দুদিনভাবে থাকা যাবে, নইলে তো ড্রেস চেঞ্জ করা যাবে না, সেই জন্য। তো এই যে বিদ্যুতের একটা ট্রলি ব্যাগ এবং আমার একটা ট্রলি ব্যাগ, আর সাথে নিয়ে নিয়েছিলাম দুজনের দুটো পিঠ ব্যাগ।
সো ফাইনালি আমরা কলকাতা স্টেশনে পৌঁছে গেছি। আর এই হচ্ছে কলকাতা স্টেশন। আমি তো কখনো আসিনি, এই প্রথমবার এসেছি এই কলকাতা স্টেশনে। তো এবারে আমাদের নেক্সট ডেস্টিনেশন হবে হচ্ছে কাশ্মীর। কোথায় যাবো? ভারতের স্বর্গ, স্বর্গ তো ভূস্বর্গ, হ্যাঁ, মিনি সুইজারল্যান্ড যাকে বলে, মিনি সুইজারল্যান্ডে আমরা যাব।
ভূস্বর্গ।
এদিক থেকে আলোটা ভালো আসছে পুরো। তো মিনি সুইজারল্যান্ডে যাওয়ার জন্য আমরা এখন প্রস্তুত হয়ে যাবো যাকে বলে। আমাদের ট্রেন আসবে এখন 11:45-এ, জম্মু তাওয়াই এক্সপ্রেস। এখন বাজে 9:50। একটু হাতে সময় নিয়ে বেরোনোই ভালো যাকে বলে। তো কিছু কেনাকাটা করার আছে, খাবার দাবার, হ্যাঁ হ্যাঁ, সবার সাথে চিনি না, সবার সাথে একটু আলাপ পরিচয় হবে, তো এই জন্য একটু তাড়াতাড়ি আসা যাকে বলে।
তো সবার সঙ্গে আমরা মিট করবো না, কারণ আমরা ট্যুর অ্যান্ড ট্রাভেল হয়ে যাচ্ছি, কেউ অত চিনি না, একটু মিট আপ হয়ে যাবে।
তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, কী কী ট্রিপ হয়, day 1, day 2, day 2, 3 করে আমাদের এখন 10 দিন ট্রিপ চলবে। তো 10টা ব্লগ আসতে চলেছে। তো সমস্ত কিছু দেখার জন্য তোমাদেরকে সমস্ত ভিডিও দেখতে হবে তার জন্য। আর ভিডিওতে যদি নতুন থাকো তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই যে কলকাতা স্টেশন তোমরা দেখতেই পাচ্ছ, এই দেখো, ওই যে দেখতে পাচ্ছ। আমি কখনো আসিনি এই কলকাতা স্টেশনে, এটা আমার প্রথমবার কলকাতা স্টেশনে আসা। মানে এটা লাইক চিতপুর যেটা বলে, শিয়ালদা হাওড়াতে যাই, কিন্তু কলকাতা স্টেশনে আমরা এই প্রথমবার।
সো যে যার মতো আমরা লাগেজ নিয়ে আমরা হচ্ছে যাচ্ছি এখন কলকাতা স্টেশনের ওয়েটিং রুমে। তার আগে কিছু খাবার দাবার কেনাকাটা করার আছে, সেগুলোও কিনে নেওয়া যাবে, কারণ আমরা সকালবেলাতে হুটোপাটা করে বেরিয়েছি যাকে বলে, তার জন্য আমরা কিছু খাবার দাবার যে বাড়ি থেকে নিয়েছি সেগুলো তো নিয়েছি অবভিয়াসলি, আর কিছু খাবার দাবার কেনারও আছে, চিপস টিপস যেগুলো আরও অনেক কিছু যেগুলো শুকনো খাবার দাবার, কারণ ট্রেনের খাবার অত্যন্ত খারাপ হয়, আমার তো ভালো লাগে না একদমই। তো তার জন্য আমরা বিদ্যুৎ নিয়েছে একটা রুকসাক ব্যাগ, আর এই নিয়েছে একটা ট্রলি, আর আমি একটা পিঠ ব্যাগ আর একটা ট্রলি। ব্যাস আমরা যতটুকু বহন করতে পারবো সে অনুযায়ী আমরা লাগেজ ক্যারি করেছি। আর যেহেতু রুকসাক ব্যাগটা অনেকটা বড় হয় তার জন্য আর আশা করি কোনো ব্যাগের প্রয়োজন পড়বে না, তবুও যদি প্রয়োজন পড়ে তো একটা ব্যাগ কিনে নেবো ভেবেছি, কারণ ট্রেনে তো কোনো রকম প্রবলেম নেই লাগেজের বেশি কমের জন্য সেক্ষেত্রে। তো আমাদের এই সব চারটে মাত্রই লাগেজ হয়েছে যেটা আমরা ক্যারি করতে পারবো।
আমরা এখন ওয়েটিং রুমে বসে আছি। এই যে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে কলকাতা স্টেশনের ওয়েটিং রুম। আমাদের ট্রেন আছে 11:45, তো তার জন্য আমাদের এখন ট্রেনে এখানে বসে ওয়েটিং মানে রুমে বসে আছি। তো চলো এখন আমাদের টাটা।
ওয়েটিং রুমে গিয়ে সবার সাথে মিট আপ করার পরে হচ্ছে আমরা চলে এসেছি ব্যাগ চেকিংয়ের জন্য, কারণ লাগেজগুলো এগুলো হচ্ছে চেক করানোর জন্য আমরা দিয়ে দিলাম স্ক্যানারে। তো এইটা চেক করানো পর্যন্ত একটু অপেক্ষা করলাম, কারণ এগুলো সব বিদ্যুৎই করছিল, কারণ লাগেজ বইতে খুব কষ্ট। এই যে আমাদের লাগেজ চেক করে চলে এসেছে এবং লাগেজগুলো নিয়ে নিচ্ছি। এই আমার নীল ট্রলিটা আর হচ্ছে রেড হচ্ছে বিদ্যুতের যাকে বলে। তো তোমাদেরকে বলে দিই, আমাদের এটা হচ্ছে 10 দিনের হচ্ছে প্যাকেজ ট্যুর এখন। আর হচ্ছে এটা হচ্ছে এখন আমরা যাব জম্মু তাওয়াই, জম্মু তাওয়াই থেকে যাব শ্রীনগরের উদ্দেশ্যে। এই দেখো আমি একা একা লাগেজ বইতে পারি না বলে বিদ্যুৎকে দিয়ে দুটো লাগেজ বওয়া করাচ্ছি। ও তো রীতিমতো হাসছে, বলছে যে কেন নিয়েছো? আমি বলছি একটু তোলো আমার থেকে প্লিজ, তারপরে না হয় আমি নিয়ে নেব। তো ওই জন্য হচ্ছে ওপরটাতে তুলে পরে আমাকে আবার দিয়ে দিল। আমি সমান রাস্তাতেই শুধু ট্রলি নিয়ে যেতে পারি, যে কোনো সিঁড়ি বা কোনো রকম ওগুলোতে বিদ্যুৎকে দিয়ে বহা করিয়েছে যাকে বলে। অ্যাকচুয়ালি বিদ্যুৎ আমাকে কোনো কিছু বইতে দেয়ও না, তবুও আমি দেখি যে ও একা পারছে না, তো আমি ওই জন্য হচ্ছে নিয়ে নিই যাকে বলে ওর থেকে। তো এই যে আমাদের ট্রেন চলে এসেছে জম্মু তাওয়াই এক্সপ্রেস, এই যে রেড কালারের। তো আমরা এখন আমাদের যে কোচ নাম্বার আছে সেটা খুঁজছি যে কত নাম্বার আমাদের হচ্ছে কোচ নাম্বার, তো তা আমরা পেয়ে গেছি অলরেডি।
ফাইনালি আমরা আমাদের ট্রেনে উঠে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ এই যে ট্রেন খুব বিধ্বস্ত হয়ে গেছে যাকে বলে। জানি না বিদ্যুৎ কোথায় গেল আবার।
এই যে আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে ট্রেন ছেড়ে দিল, মানে ট্রেন ছেড়ে দিল মানে তো মনে খুশি একদম মন মে লাড্ডু ফোটা এরকম একটা ব্যাপার। তো আমাদের যেহেতু হচ্ছে অনেকটা লেট করেই আমরা টিকিটটা কেটেছি, তার জন্য এসির টিকিট পাইনি। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, একটু কষ্ট করে না হয় চলেই যাব, কোনো প্রবলেম নেই সেক্ষেত্রে, যাচ্ছি তো সেটাই বড় কথা। তো এই যে দেখতে পাচ্ছ দক্ষিণেশ্বরের ব্রিজ, মানে বেরোচ্ছিলাম বালির ব্রিজ যাকে বলে। তো ওই জন্য মাকে একটু প্রণাম করে নিলাম।
এবং তারপরে হচ্ছে দেখতে পাচ্ছ বিদ্যুৎ এখন বসে পড়েছে খাওয়ার উদ্দেশ্যে। এত এত চিপস ফিপস কিনেছি, তো সেগুলো তো খেতে তো হবে, তো এখন থেকে ওই জন্য শুরু করে দিয়েছি। তো দুজনে দুটো চিপস নিলাম এবং খেয়ে নিলাম এবং তারপরে কিছু রেস্ট করে এই যে আমাদের লাঞ্চ করে নিচ্ছি, কারণ আমাদের খাবারটা বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম যেহেতু প্রথম দিন। তো দুপুরবেলাতে খাওয়ার জন্য বাড়ি থেকে নিয়ে নিয়েছিলাম চিকেন আর হচ্ছে ভাত, আর সাথে দুটো প্লেট নিয়েছিলাম যাতে ফেলে দিতে পারি। তো টিফিন বক্সগুলো ফেলে দিয়েছি, কারণ এগুলো কন্টেনার ছিল যাকে বলে। তো খাওয়া দাওয়ার পরে একটু দুপুরে ভাত ঘুম দেওয়ার পরে হচ্ছে আমরা উঠে পড়েছি হচ্ছে বিকেলবেলাতে। এই দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে একদম পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। এবং তারপরে হচ্ছে আমরা ভাবলাম যে একটু চিপস খাওয়া যাক আবার, কারণ দুপুরবেলাতে তো খাওয়া দাওয়ার পরে হচ্ছে বসেই ছিলাম, তা ঘুমোলাম। ঘুমোলার পরে ভাবলাম যে ট্রেনে কী করে সময় কাটানো যায়, তো এই চিপসগুলোই খেতে খেতে সময় কাটানো যাক। তো ওই জন্য আমরা দুজন গল্প করতে করছিলাম আর হচ্ছে চিপস খাচ্ছিলাম যাকে বলে। চিপসের মধ্যে নিয়েছিলাম কুরকুরে, লেস, পপকর্ন, আরও অনেক রকমের বিভিন্ন ধরনের চানাচুর, তারপর হচ্ছে ভেলপুরি, অনেক রকমের পাওয়া যায় সেগুলোই। ব্যাস এই যে শুরু হয়ে গেছে সন্ধ্যাবেলাতে আবার হচ্ছে চিপস খাওয়া। তো এইগুলো নিয়েই আমাদের হচ্ছে ট্রেনের মধ্যে সময় কাটছিল যাকে বলে। তাছাড়া ট্রেনের মধ্যে আরও বিভিন্ন ধরনের আঙ্কেলরা উঠেছিল, তাদের সাথে গল্প করে করেও কাটছিল। ভীষণই মজার মানুষ ছিল, তারাও ট্রাভেল এজেন্সি থেকেই যাচ্ছিল। যেহেতু আমরা লেট করে টিকিটটা কেটেছিলাম তার জন্য এসির টিকিট পাইনি, স্লিপারেই টিকিট কেটেছিলাম, বাট মজার একটা এক্সপিরিয়েন্স হলো। তো পরবর্তী পার্ট আসছে নেক্সট ব্লগে।
আমরা ড্রিম ডেস্টিনেশন আমাদের কাশ্মীরের উদ্দেশ্যে রওনা হয়ে গেছে, আর কিছুক্ষণের অপেক্ষা, তাই তো? কি বললে, কি বললে, ভালো করে বলো, কি বললে?
আইআরসিটিসির লোকগুলোর মতো হাতে পায়ে ক্ষমা চাইবে, তারপর ফোন আসবে।
জম্মু স্টেশন, বাইরেটা তোমরা দেখতেই পাচ্ছ।